আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শোল মাছ। এটি কিন্তু দেশি শোল মাছ। সাতক্ষীরার পুরাতন সাতক্ষীরার বিখ্যাত শোল মাছ চাষি জাকির হোসেন চাচা আজ কিন্তু পুকুরের মাছ ধরে বিক্রয় করেছেন বড় সাতক্ষীরার বড় বাজারে। আজ তৃতীয় দিন তিনি কিন্তু মাছ ধরছেন। তার মাছ ধরা বা মাছ চাষ নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে প্রতিবেদন করে আসছি। আজ তৃতীয় দিনেও তিনি কিন্তু প্রচুর মাছ পেয়েছেন এবং এই মাছগুলো পাঁচশো, ছয়শো, সাতশো টাকা করে কেজিতে গ্রেড হিসাবে তিনি বিক্রয় করেছেন সাতক্ষীরার বড় বাজারে নিয়ে। তো আর কিছুদিন পরেই কিন্তু তার মাছ চাষের একটি পূর্ণাঙ্গ ভিডিও আসছে এবং আজকে রাত আটটায়ও একটি ভিডিও আসার সম্ভাবনা রয়েছে আজকের মাছ ধরা নিয়ে এবং তার এক্সক্লুসিভ ইন্টারভিউর উপরে। তো আপনারা কিন্তু অবশ্যই শোল মাছ চাষের ভিডিওগুলো খুবই পছন্দ করেন আমি জানি, অবশ্যই দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। এবং আপনারা কি ধরনের প্রশ্ন জাকির চাচাকে করতে চান কমেন্ট বক্সে জানাবেন। সেই ধরনের প্রশ্ন কিন্তু আমরা জাকির চাচাকে করব এবং উত্তর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। তাই এই শোল মাছের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আশা করি শোল মাছের আরও কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো আমরা এবং বিস্তারিত ভিডিও আজ রাত আটটায় একটি আপলোড হবে এবং প্রতিদিন জাকির চাচা যতদিন মাছ ধরবে চেষ্টা করব রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়ার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শোল চাষের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।